আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমার বাবার বাড়ির থেকে অনেকগুলো মাছ পাঠিয়ে দিয়েছেন রমজানের আগে দিন রাত্রে আমার ভাইয়া নিয়ে আসছে। আসলে এখানে অনেক আমাদের পুকুরের মাছ, এগুলো একদম আমাদের পুকুর থেকে উঠানো মাছ। তো এই যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এদিক দিয়ে আমার আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই তো দেখেন কই মাছগুলো হাঁটতেছে, একদম তাজা। আমার ছেলে এগুলো সব নামিয়েছে। এই এতগুলো মাছ আমার বাবার বাড়ির থেকে দিয়েছে। প্রায় এখানে অনেকগুলো, একটা রুই মাছে আপনার এখানে যে রুই মাছটা আছে এটা 5 কেজির মতো। হয়তো ক্যামেরার মধ্যে খুব ছোট দেখা যাচ্ছে। আমার ছেলে মেয়ে দেখেন, মাছগুলো কিভাবে হাঁটে ওরা দেখার জন্য। আসলে ওরা তো ঢাকাতে থাকে, গ্রামের অনেক জিনিস ওরা দেখে না। হ্যাঁ, আমরা গ্রামে যাই, খুব অল্প সময়ের জন্য যাই। আমার বাবার বাড়িতে যাই, আমার হাজব্যান্ডের এখানে যাই, আমার শ্বশুর বাড়িতে যাই। তেমন একটা সব কিছু দেখা যায় না, মনে করেন একদিন দুই দিনের জন্য যায়, ওরা এত কিছু দেখে না। তো ওরা দেখতে চেয়েছে যে মাছ কিভাবে পানিতে থাকে বা কিভাবে ওরা হাঁটে। তো আমিও ওদের সাথে এনজয় করলাম, আমিও ওদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে দেখেন। আর এটা ছিল একটা বড় পাঙ্গাস মাছ, একদম পুকুরের তাজা মাছ। আমার ভাইয়ের প্রায় 10 কেজি 12 কেজি মাছটা। এই দেখেন মাছের পিসগুলো দেখেছেন ভাইয়া, এটা আমরা দুই বোনকে ভাগ করে দিয়েছেন, আর আমার বড় বোনে নিবে না। ওনারা তো দেশেই থাকেন, ইনশাল্লাহ ওনারা অনেক মাছ, ওনাদের পুকুরের মাছ ওনারা খায়, সেজন্য ওনারা নেয় নাই। তো ভাইয়ে আমার এখানে 10 কেজি মাছটাকে ভাগ করে আমাকে দিয়েছেন, আর আমার বড় বোন, মেজো বোনকে দিয়েছেন। এই তো মাছগুলো আমি আবার ছোট ছোট করে নিব, আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে নিজের বাবার বাড়ির জিনিসপত্র দেখলে অনেক ভালো লাগে। তা আমার মা যতদিন আছে হয়তো আমরা এই জিনিসগুলো ততদিনে পাবো, জানি না পরবর্তীতে পাই কিনা। না পাইলেও আসলে আফসোস নাই, যেহেতু আমার ভাইয়েরা, ভাইয়ের বউ ওনারা অনেক ভালো, ওনারা আলহামদুলিল্লাহ আমাকে, আমাদের বোনদেরকে
অনেক ভালোবাসেন। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের বউরা অনেক ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে আমরা এভাবে যেন মিলেমিশে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের পরিবারের জন্য দোয়া করি। যেহেতু মাহে রমজান মাসে একে অপরের জন্য আমরা দোয়া করব।
আর বেশি বেশি দান করব। তো আপনাদের কাছে বিদায় নেওয়ার আগে আবারও মাছগুলো দেখিয়ে নিলাম। এই যে এখানে তেলাপিয়া মাছটা প্রায় 3 কেজির মতো। তো সবাই দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তোর আব্বু কাটতে গেছে। না না, এমনি না।